আজকে হচ্ছে twenty third of November Sunday. আমার অফিস ছুটি। ব্ল্যাক টপ পরেছি আর একটা স্কার্ট পরেছি।
This is the pretty one.
Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে twenty third of November Sunday. আমার অফিস ছুটি, আমার বোনের কলেজ ছুটি। সো আমরা দুজনে ডিসাইড করেছি যে কোথাও বাইরে গিয়ে লাঞ্চ করব। তো আমরা তিনটে ক্যাফে চুজ করে রেখেছি, বাট দেখছি ফাইনালি কোনটা ডিসাইড করে গিয়ে উঠতে পারি। তো এটা হচ্ছে আজকে আমার লুক। একটা সিম্পল ব্ল্যাক টপ পরেছি আর একটা স্কার্ট পরেছি। তো অ্যাকচুয়ালি আমার শরীরটা অতটা ভালো নেই, বাট স্টিল ডিসাইড করলাম বেরোবো, কজ আফটার দিওয়ালি আমি কোথাও বেরোনি, লাইক কোনো রেস্টুরেন্ট, কোনো ক্যাফে কোথাও যাইনি। আর আমার ফেভারিট হবি হচ্ছে cafe hopping. So let's go. আজকে যাচ্ছি, বেরোচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি কি কি করব আজকে সারাদিন আর কিভাবে কাটাচ্ছি। Let's go.
Finally আমি আর বুনু বেরিয়ে পড়েছি। বুনু।
আমরা বেরিয়ে পড়েছি অটো করে। ফার্স্টে আমরা যাচ্ছি সাউথ সিটি। সাউথ সিটিতে কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো কিনবো আর তারপরে চলে যাবো আমরা ওখান থেকে লাঞ্চ করতে। আমি আর বোন ঢুকেই দেখলাম হ্যারি পটার এক্স মিনিসো, তো আমরা ডিসাইড করলাম ফার্স্টে এখানেই যাব। দিয়ে ওখানে কালেকশনগুলো চেক করছিলাম, বাট ওখানে ভীষণ ভিড় ছিল, তো আমি ঠিক মতো দেখতে পাচ্ছিলাম না যে কি কি রয়েছে। বাট দেখলাম যে এখানে সফট টয়েস রয়েছে ভীষণ সুন্দর সুন্দর। ওখানে তো আমি যা দেখছিলাম আমার সেটাই কিনতে ইচ্ছে করছিল, বাট আলটিমেটলি আমি আর বোন কিছুই কিনলাম না, জাস্ট চেক করছিলাম। ওখানে দেখলাম বেশ সুন্দর সুন্দর পার্সের কালেকশন রয়েছে, টাকা রাখার জন্য, পয়সা রাখার জন্য। এগুলো ভীষণ কিউট। আমার এই গ্রিফিন্ডর পার্সটা খুব ভালো লেগেছিলো, বাট বোনও কিনতে দিল না। দেন আমি কিছু হেয়ার ব্যান্ড পরে দেখছিলাম, এগুলো বেশ ফানি লাগছিল পরে, তো আমি বোনকে দেখাচ্ছিলাম আর বলছিলাম ওকে নিতে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম মিনিসোতে। ওখানে টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, সেগুলো কিনলাম। তারপরে ওখান থেকে আবার গেলাম আমরা স্পেন্সারে। স্পেন্সারেও মা কিছু কিনতে বলেছিল কয়েকটা জিনিস, সেগুলো নিয়ে নিলাম। তারপরে আমি বোনকে বললাম প্লিজ চল একটু জারাতে যাই, উইন্টার কালেকশনটা চেক করি। তো দেখছিলাম আমি, আমার খুব একটা কিছু আলাদা লাগলো না কালেকশন। তো আমরা দেখে টেখে তাই ডিসাইড করলাম যে এবার চলে যাব ক্যাফেতে, কজ লেট হয়ে যাচ্ছিলো। বেরোনোর আগে আবার বোন বলল যে আমরা সাউথ সিটি এসেছি আর স্টার মার্কে যাব না, বোনুর কিছু বই দেখার ছিল। আর আমি ঘুরে দেখছিলাম, কজ আমারও স্টার মার্ক একটা ফেভারিট জায়গা। সুন্দর ক্রিসমাস ডেকোরেশন হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর ওয়ান মান্থ পরে ক্রিসমাস ইভ।
এখন আর কাজের চাপে অতটা বই পড়া হয় না, বাট আমার খুবই ভালো লাগে বই পড়তে, specially mystery books and romance তো আমার খুবই ফেভারিট। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, কজ অনেক লেট হয়ে গেছে, অলমোস্ট তিনটে বাজে আর আমাদের দুজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমরা লাস্ট অবধি ডিসাইড করে বনফেমে এলাম। এই ক্যাফেটা আমার বাকেট লিস্টে ছিল অনেক দিন ধরেই। আমরা মেনুটা চেক করছিলাম, বেশ ভ্যারাইটি অফ ডিশেস আছে, ইভেন ডেকোরেশনটাও ভীষণ সুন্দর। তো তোমরা চাইলে এই ক্যাফেতে আসতে পারো। চলে এসেছে আমার মাচা আইস টি, আর বোন নিয়েছিল হট চকলেট উইথ কফি। তো আমি এনজয় করছিলাম মাচা আইস টিটা, বেশ ভালোই ছিল খেতে। আর আমরা নিয়ে নিয়েছিলাম হোয়াইট সস পাস্তা, আমার আর বোনের দুজনেরই ফেভারিট। ডেজার্টটাও ভীষণ ভালো খেতে ছিল। তোমরা আমার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো কতটা ভালো লেগেছিল আমার। দেন বেরিয়ে আমরা বাইরেটার ডেকোরেশনটাও বেশ ভালো লাগছিল বলে ওখানে কিছু ভিডিওস ক্লিক করলাম আর পিকচার্স তুললাম।
হাই, এখন আমরা বাড়ি ফিরছি। আজকের দিনটা বেশ ভালো কাটলো, খুব ঘুরলাম, মজা করলাম, খেলাম। তো guys, see you in my next vlog. Bye.